Artificiale। Rallenta per il dosso artificiale। Speed ব্রেকারের জন্য গতি কমাও। Rallenta মানে গতি কমাও, per মানে জন্য, il dosso artificiale মানে স্পিড ব্রেকার। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব ইতালিয়ান ভাষায় ড্রাইভিং করার সময় কিভাবে কথা বলবেন, গাড়ি চালানোর সময় কিভাবে ইতালিয়ান ভাষায় সুন্দর সাবলীলভাবে আপনি বিভিন্ন শব্দগুলো উচ্চারণ করবেন, বিভিন্ন রকমভাবে আপনি বাক্যগুলো বলতে পারবেন। এর কিছু প্রচলিত বাক্য এবং শব্দ নিয়ে কথা বলব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম এর ইতালিয়ান শব্দ হচ্ছে l'ingorgo stradale। Traffic jam l'ingorgo stradale। একটি বড় ট্রাফিক জ্যাম লেগেছে, একটি বড় ট্রাফিক জ্যাম লেগেছে। এর ইতালিয়ান হলো c'è un grande ingorgo stradale। C'è un grande ingorgo stradale মানে একটি বড় ট্রাফিক জ্যাম লেগেছে। এখানে চে মানে হচ্ছে যে আছে, উন গ্রান্দে, উন মানে একটি, গ্রান্দে মানে বড়, উন গ্রান্দে একটি বড়, ইনগুর্গু স্ত্রাদালে মানে ট্রাফিক জ্যাম, ইনগুর্গু স্ত্রাদালে ট্রাফিক জ্যাম। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো গাড়ির অতিরিক্ত অংশ যন্ত্রাংশ নিয়ে কথা। টায়ার। টায়ার এর ইতালিয়ান হলো, আপনি আইদার বলতে পারেন যে ইল প্লেউমাচিকো, ইল প্লেউমাচিকো অথবা লা গুম্মা, ইল প্লেউমাচিকো অথবা লা গুম্মা, যে কোনো একটা বললেই হবে। আমাকে টায়ারের প্রেশার চেক করতে হবে, আমাকে টায়ারের প্রেশার চেক করতে হবে। এর ইতালিয়ান বাক্য হবে দেবো কন্ট্রোলারে লা প্রেসিওনে দেই প্লেউমাতিচি। দেবো কন্ট্রোলারে লা প্রেসিওনে দেই প্লেউমাতিচি। আমাকে টায়ারের প্রেশার চেক করতে হবে। দেবো মানে আমাকে হবে, কন্ট্রোলারে চেক করতে, লা প্রেসিওনে মানে প্রেশার, দেই প্লেউমাতিচি মানে টায়ারগুলোর। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো ডালা অথবা ডিকি। আমরা এটা বাংলায় অনেকেই জানি ডালা কি অথবা ডিকি কি, মানে এটা পিছনের যে ট্রলিটা রয়েছে সেটা বোঝানো হয়। তো এর ইতালিয়ান ভাষা হলো ইল বাগালিয়ায়ু। ইল বাগালিয়ায়ু মানে ডালা অথবা ডিকি। সুটকেসগুলো ডিকিতে রাখো অথবা ডালাতে রাখো। এর ইতালিয়ান হবে মেত্তিলে ভালিজে নেল বাগালিয়ায়ু। মেত্তিলে ভালিজে নেল বাগালিয়ায়ু মানে সুটকেসগুলো ডিকিতে রাখো। মেত্তি মানে রাখো, লে ভালিজে মানে সুটকেসগুলো, নেল বাগালিয়ায়ু, নেল বাগালিয়ায়ু মানে ডিকির মধ্যে। সুটকেসগুলো ডিকিতে রাখো, মেত্তি লা ভেলিজে নেল বাগালিয়ায়ু। নেক্সট হলো পেছনের আয়না। পেছনের আয়না এর ইতালিয়ান হলো লো স্পেকিয়েত্তো রেত্রোভিসোরে। ইতালিয়ান ভাষায় যখন আপনি দেখবেন যে পেছনে ব্যাক কোনো কিছু বোঝানো হচ্ছে তখন সেটা হবে রেত্রো, রেত্রো মানে পেছনে। তো লো স্পেকিয়েত্তো রেত্রোভিসোরে মানে হচ্ছে পেছনের আয়না। এটাকে আপনার ইংরেজিতে রিয়ার ভিউ মিরর বলে। লেন পরিবর্তন করার আগে পেছনের আয়নাটি দেখুন। লেন পরিবর্তন করার আগে পেছনের আয়নাটি দেখুন। এর ইতালিয়ান বাক্য হবে guarda nello specchietto retrovisore prima di cambiare corsia. Guarda nello specchietto retrovisore prima di cambiare corsia মানে লেন পরিবর্তন করার আগে পেছনের আয়নাটি দেখুন। এখানে গুয়ার্দা মানে দেখুন, গুয়ার্দারে হচ্ছে মূল শব্দটা, যে গুয়ার্দারে দেখা, সো গুয়ার্দা মানে দেখুন, নেল স্পেকিয়েত্তো রেট্রোভিসোরে মানে পেছনের আয়নাতে, স্পেকিয়েত্তো রেট্রোভিসোরে মানে পেছনের আয়না, আর যখন নেল্লু বসাবেন তখন পেছনের আয়নাতে এটা বোঝানো হবে। নেল্লু স্পেকিয়েত্তো রেট্রোভিসোরে পেছনের আয়নায় অথবা পেছনের আয়নাতে। আর প্রিমা দি, প্রিমা মানে হচ্ছে আগে, প্রিমা দি এর আগে, কাম্বিয়ারে কোর্সিয়া মানে কাম্বিয়ারে মানে পরিবর্তন করা, সো কাম্বিয়ারে কোর্সিয়া মানে লেন পরিবর্তন করা। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভার্ব হলো অথবা শব্দ হলো ক্লাচ, গাড়ির ক্লাচ। এর ইতালিয়ান হলো লা ফ্রিজিওনে, লা ফ্রিজিওনে গাড়ির ক্লাচ। দেখুন, গিয়ার পরিবর্তন করতে ক্লাচ চাপুন, গিয়ার পরিবর্তন করতে ক্লাচ চাপুন। খুবই গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্য এগুলো আপনার যদি ড্রাইভিং শেখা অথবা ড্রাইভিং করার সময় আপনার খুবই উপকারে আসবে এই জিনিসগুলো। দেখুন, Prima la frizione per cambiare marcia, prima prima la frizione per cambiare marcia, gear পরিবর্তন করতে ক্লাচ চাপুন। এর ইতালিয়ান বাক্য হবে premi la frizione per cambiare marcia, premi la frizione per cambiare marcia মানে গিয়ার পরিবর্তন করতে ক্লাচ চাপুন। এখানে প্রেমি মানে হচ্ছে চাপুন, লা ফ্রিজিওনে মানে ক্লাচ, পের কাম্বিয়ারে মার্চা মানে হচ্ছে আপনার গিয়ার পরিবর্তন করতে, পের মানে জন্য, কাম্বিয়ারে মানে পরিবর্তন, মার্চা মানে হচ্ছে গিয়ার। সো পের কাম্বিয়ারে মার্চা গিয়ার পরিবর্তন করতে। আবার বলছি, ক্লাচ মানে হচ্ছে লা ফ্রিজিওনে, এর বাক্যটি হচ্ছে আপনার premi la frizione per cambiare marcia মানে গিয়ার পরিবর্তন করতে ক্লাচ চাপুন। নেক্সট শব্দ হলো ড্রাইভিং সংক্রান্ত এবং নির্দেশাবলী নির্দেশনাবলী নিয়ে। সো পিছনে যাওয়া, পিছনে যাওয়া মানে হচ্ছে আপনার ফারে রেত্রো মার্চা, ফারে রেত্রো মার্চা। আমি আগেই বলেছি পিছনে বোঝাতে রেত্রো বোঝাবে। সো ফারে রেত্রোমার্চা মানে পিছনে যাওয়া, পিছনে যাওয়ার সময় সাবধান, পিছনে যাওয়ার সময় সাবধান। এর ইতালিয়ান বাক্য হবে fai attenzione quando fai retromarcia। Fai attenzione quando fai retromarcia মানে পিছনে যাওয়ার সময় সাবধান। এখানে ফাই attenzione মানে হচ্ছে সাবধান হওয়া অথবা মনোযোগী হওয়া, quando মানে যখন, ফাই রেত্রোমার্চা মানে হচ্ছে তুমি পিছনে যাও, মানে যখন পিছনে তুমি যাও তখনই সাবধান হও, এই জিনিসটাই বোঝানো হচ্ছে। নেক্সট হলো গতি কমানো। গতি কমানো এর ইতালিয়ান শব্দ হচ্ছে আপনার রেলে রারে, রেলে রারে। তো দেখুন গতি কমাও, এখানে কাছে একটি স্কুল আছে, গতি কমাও এখানে কাছে একটি স্কুল আছে। এর ইতালিয়ান বাক্য হচ্ছে rallenta c'è una scuola qui vicino। Rallenta c'è una scuola qui vicino মানে হচ্ছে গতি কমাও, এখানে কাছাকাছি একটি স্কুল আছে। রাল্লেন্তা মানে হচ্ছে গতি কমাও, চে মানে আছে, উনা মানে একটি, স্কুলা মানে স্কুল, কুই ভিচিনো মানে এখানেই কাছে, কুই মানে এখানে, ভিচিনো মানে কাছাকাছি। রাল্লেন্তা চে উনা স্কুলা কুই ভিচিনো, গতি কমাও, এখানে কাছে একটি স্কুল আছে। নেক্সট ওয়ান হলো গতি বাড়ানো। গতি বাড়ানো এর ইতালিয়ান শব্দ হচ্ছে আচ্চেলেরারে। আচ্চেলেরারে মানে গতি বাড়ানো। এখন তুমি গতি বাড়াতে পারো, এখন তুমি গতি বাড়াতে পারো। এর ইতালিয়ান হলো ওরা পুয়ু আসেলারে, আসেলেরারে, ওরা পুয়ু আসেলেরারে মানে এখন তুমি গতি বাড়াতে পারো। ওরা মানে এখন, পুয়ু মানে হচ্ছে আপনার তুমি পারো, আসেলেরারে মানে গতি বাড়াতে। নেক্সট ওয়ান হলো ডানে মোড় নেওয়া। ডানে মোড় নেওয়া এর ইতালিয়ান শব্দ হলো জিরারে এ দেস্ত্রা। জিরারে এ দেস্ত্রা, জিরারে মানে হচ্ছে আপনার টার্ন নেওয়া অথবা মোড় নেওয়া অথবা ঘোরা, আ দেস্ত্রা মানে ডানে। তো জিরারে আ দেস্ত্রা ডানে মোড় নেওয়া। পরের রাস্তায় ডানে মোড় নেবে, পরের রাস্তায় ডানে মোড় নেবে। এর ইতালিয়ান হলো আল্লাহ পশ্চিমা স্ত্রাদা, আল্লাহ পশ্চিমা স্ত্রাদা জিরা এ দাস্ত্রা, আল্লাহ পশ্চিমা স্ত্রাদা জিরা আ দেস্ত্রা মানে পরের রাস্তায় ডানে মোড় নেবে। আল্লাহ পশ্চিমা স্ত্রাদা মানে পরের রাস্তায়, পশ্চিমা মানে হচ্ছে পরবর্তী বোঝানো হয়। আল্লাহ পশ্চিমা, পশ্চিমা যখন বলবে যে পরের, তো আল্লাহ পশ্চিমা স্ত্রাদা পরের রাস্তায়, জিরা এ দেস্ত্রা মানে হচ্ছে ডানে মোড় নাও, জিরা এ দাস্ত্রা ডানে মোড় নাও। নেক্সট ওয়ান হলো বামে মোড় নেওয়া। বামে মোড় নেওয়া এর ইতালিয়ান শব্দ হলো জিরারে এ সিনিস্ত্রা, জিরারে এ সিনিস্ত্রা বামে মোড় নেওয়া, সিনিস্ত্রা মানে বামে আর জিরারে মানে হচ্ছে টার্ন নেওয়া। সো জিরারে এ সিনিস্ত্রা বামে মোড় নেওয়া এর ইতালিয়ান শব্দ হলো দেভি জিরারে আ সিনিস্ত্রা আল সেমাফোরো। দেভি জিরারে আল সিনিস্ত্রা তোমাকে ট্রাফিক লাইটে বামে মোড় নিতে হবে, তোমাকে ট্রাফিক লাইটে বামে মোড় নিতে হবে। এর ইতালিয়ান বাক্য হলো দেভি জিরারে আ Sinistra al semaforo, devi girare a sinistra al semaforo. তোমাকে ট্রাফিক লাইটে বামে মোড় নিতে হবে। এখানে দেবী মানে তোমাকে হবে, জিরারে সিনিস্ত্রা বামে মোড় অথবা বামে মোড় নিতে, আল সেমাফোরো মানে ট্রাফিক লাইটে, আল সেমাফোরো ট্রাফিক লাইটে। নেক্সট ওয়ান হলো রাস্তার অবস্থা এবং নিয়ম, এ নিয়ে কিছু কথাবার্তা। রাস্তার গর্ত, রাস্তার গর্ত এর ইতালিয়ান শব্দ হলো লা বোকা। রাস্তার গর্ত লা বোকা। সাবধান, রাস্তায় একটি গর্ত আছে। সাবধান, রাস্তায় একটি গর্ত আছে। এর ইতালিয়ান হলো Attenzione c'è un grande buca sulla strada। Attenzione c'è una grande buca sulla strada মানে সাবধান, রাস্তায় একটি বড় বড় গর্ত আছে। আত্তেনসিওনে অ্যাটেনশন দেওয়া, সেটাকে বোঝানো হয় আত্তেনসিওনে মানে সাবধান হওয়া, চে মানে আছে, উনা গ্রান্দে বোকা একটি বড় গর্ত, সুল্লা স্ত্রাদা মানে রাস্তার উপরে, সুল্লা মানে হচ্ছে আপনার উপরে, স্ত্রাদা মানে রাস্তা। নেক্সট ওয়ান হলো স্পিড ব্রেকার। স্পিড ব্রেকার এর ইতালিয়ান হলো ইল দুসু আর্টিফিশিয়ালে। ইল দুসু আর্টিফিশিয়ালে মানে স্পিড ব্রেকার। স্পিড ব্রেকারের জন্য গতি কমাও। স্পিড ব্রেকারের জন্য গতি কমাও। এর ইতালিয়ান বাক্য হলো rallenta per il dosso artificiale। Rallenta per il dosso artificiale। Speed ব্রেকারের জন্য গতি কমাও। রাল্লেন্তা মানে গতি কমাও, পের মানে জন্য, ইল দুসু আর্টিফিশিয়ালে মানে স্পিড ব্রেকার। নেক্সট ওয়ান হলো একমুখী রাস্তা। এর ইতালিয়ান শব্দ হলো স্ত্রাদা আ সেন্সু উনিকো। স্ত্রাদা আ সেন্সু উনিকো মানে একমুখী রাস্তা। এটি একটি একমুখী রাস্তা। এটি একটি একমুখী রাস্তা। এর ইতালিয়ান বাক্য হলো questa è una strada a senso unico। Questa è una strada a senso unico। এটি একটি একমুখী রাস্তা। এখানে কোয়েস্তা আ এ মানে হচ্ছে এটি হয়, una strada a senso unico মানে একটি একমুখী রাস্তা। নেক্সট ওয়ান হলো পার্কিং নিষেধ। পার্কিং নিষেধ এর ইতালিয়ান হলো দিভিয়েত দি সস্তা। দিভিয়েত দি সস্তা মানে হচ্ছে পার্কিং নিষেধ। এখানে গাড়ি পার্কিং নিষেধ। এর ইতালিয়ান বাক্যটি আপনাকে বলতে হবে কুই ইল দিভিয়েতি সস্তা। কুই ইল দিভিয়েতি সস্তা মানে এখানে গাড়ি পার্কিং নিষেধ। কুই মানে এখানে, চে মানে আছে, ইল দিভিয়েতু দি সস্তা। ইল দিভিয়েতু দি সস্তা মানে হচ্ছে আপনার পার্কিং নিষেধ, পার্কিং নিষেধ। নেক্সট ওয়ান হলো জেব্রা ক্রসিং। এর ইতালিয়ান হলো লে স্ত্রিশে পেদোনালি। লে স্ত্রিশে পেদোনালি। জেব্রা ক্রসিং লে স্ত্রিশে পেদোনালি। জেব্রা ক্রসিং এর আগে থামুন। এর ইতালিয়ান বাক্য হলো ফেরমাতি প্রিমা দেল্লে স্ত্রিশে পেদোনালি। ফেরমাতি প্রিমা দেল্লে স্ত্রিশে পেদোনালি। এখানে ফেরমাতি মানে থামুন অথবা দাঁড়ানো, প্রিমা দেল্লে মানে আগে, প্রিমা মানে হচ্ছে যে আপনার আগে, প্রিমা দেল্লে এর আগে, স্ত্রিশে পেদোনালি মানে zebra crossing, strisce pedonali zebra crossing. দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। Thanks for watching. দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।